মুনিয়ার জন্য এই প্রথমবার আমি ক্যারামেল পুডিং তৈরি করলাম। আর এই পুডিংটা কিন্তু আমি ফর্মুলা দুধ দিয়েই তৈরি করেছি। পুডিংটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু আপনারাও ফর্মুলা দুধ দিয়ে বাচ্চাকে পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। এখানে পুডিং তৈরি করার জন্য ফার্স্টেই আমি একটু ক্যারামেল করে নিচ্ছিলাম একটু চিনি দিয়ে। যেহেতু মুনিয়ার বয়স দুই বছর প্লাস হয়ে গেছে, এই জন্যই আমি কিন্তু আজকে ক্যারামেল দিয়ে তৈরি করতেছি। তবে দুই বছরের নিচের বাচ্চাদেরকে ক্যারামেল না দেওয়াটাই ভালো। এর আগে আমি মুনিয়ার জন্য যতবারই পুডিং তৈরি করেছি আমি কিন্তু কখনোই ক্যারামেল পুডিংটা তৈরি করিনি, তবে এই ফার্স্ট টাইম আমি ক্যারামেল পুডিংটা তৈরি করলাম। তো মাশাআল্লাহ ও অনেক বেশি মজা করে খেয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ফর্মুলা দুধটা রেডি করে নিচ্ছিলাম। যেহেতু এখানে পুডিং বানাবো আর পুডিংয়ের দুধটা একটু ঘন হলে ভালো হয়, এই জন্য আমি এখানে তিন চামচ পরিমাণ দুধ নিয়েছি আর ষাট এম এল পানি নিয়েছি। মানে নর্মালি কিন্তু আমরা ষাট এম এল পানিতে হচ্ছে দুই চামচ দুধ নেই, তবে এখানে আমি এক চামচ বেশি নিয়েছি। এখানে ডিম দেওয়ার কিন্তু দুধের পরিমাণটা একদমই ঠিক হয়ে যাবে।
দেওয়ার কারণ।
তো এখানে আমি একটা মুরগির ডিম নিয়ে নিব। এখন ডিমটাকে এখন ভালোভাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটে নিব। আর এই পরিমাণে যদি পুডিংটা তৈরি করা যায় তাহলে কিন্তু পুডিংটা খুব সুন্দর হয়। যেসব বাচ্চারা ফর্মুলা খায় তাদেরকে চাইলে এভাবে পুডিংটা তৈরি করে দিতে পারেন। তো ডিমের আষ্টে গন্ধটা দূর করার জন্য আমি এখানে এক ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, এক থেকে দুই ফোঁটা দিলেই হবে। দিয়ে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন কিন্তু ডিমটাকে এক সাইডে রেখে দিব আমি। আর যে দুধটাকে গুলে রাখছিলাম আমি ওই দুধটাকে এখন ডিমের সঙ্গে মিক্স করে নিব। দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে। তো ডিমের সঙ্গে দুধটাকে কিন্তু আমি এখন ভালোভাবে একটু মিক্স করে নিব। আর এই কাজটা একটু ভালোভাবেই করতে হবে যেন পুরোটা দুধ ডিমের সঙ্গে একদম সুন্দরভাবে মিশে যায়, সেভাবেই কিন্তু এই দুধটাকে মিক্স করে নিতে হবে। আর আমি আজকে একটা চায়ের কাপে পুডিংটা বসাবো, যার কারণে চায়ের কাপেই আমি ক্যারামেলটা সেট করে নিয়েছিলাম। এখন দুধটাকে চায়ের কাপের মধ্যে ঢেলে দিব। এবার মুখটাকে আমরা বন্ধ করে নিব। তো মুখটা বন্ধ করে নিয়েছি। এখন কিন্তু এটাকে বয়েল করে নিলেই হয়ে যাবে। মাত্র হাতে গোনা দশ মিনিট এখানে বয়েল করে নিলেই কিন্তু পুডিংটা একদমই রেডি হয়ে যাবে। যেহেতু একদমই ছোটো সাইজের একটা পুডিং, একটা ডিমের পুডিং। তো ফাইনালি কিন্তু দশ মিনিট পরে পুডিংটা একদমই সেট হয়ে গেছে। তো আমি একটু কাঠি দিয়ে আর কি চেক করে দেখব যে ভিতরটা একদম হয়েছে কিনা। তো এই তো কাগজটা কিন্তু সরিয়ে নিলাম। আর এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, পুডিংটা কিন্তু একদমই হয়ে গেছে। তো পুডিংটাকে একটু ঠান্ডা করে আমি এখন হচ্ছে মোল্ড আউট করে নিব আর কি। তো ছুরি দিয়ে একটু পাশ থেকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম যাতে সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়, ভেঙে না যায়। তারপরে কিন্তু ফাইনালি পুডিংটা আমি হচ্ছে নামিয়ে নিছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এত বেশি কিউট হয়েছে দেখতে এই পুডিংটা, মনে হচ্ছে যেন সাজিয়ে রাখি। মাশাআল্লাহ দেখতে অনেক অনেক বেশি সুন্দর হয়েছে পুডিংটা। আর দেখতে সুন্দর হলে কিন্তু বাচ্চাদের খাওয়ার আগ্রহ আরও বেশি বেড়ে যায়। আপনারাও চাইলে বাচ্চাদের জন্য এই রকম পুডিংটা তৈরি করে দিতে পারেন। পুডিংটা কিন্তু একদমই পারফেক্ট হয়, আর দুধের পরিমাণটা যদি ঠিক হয় তাহলে একদমই সুন্দর হয়। পুডিংটা কাটার পরেই দেখতে পারবেন যে ভিতরটা এত বেশি সফট হয়েছে আর একদমই পারফেক্ট হয়েছে। যাই হোক, এটাই ছিল মুনিয়ার আজকের বিকালের নাস্তা। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়ে কিন্তু এই পুডিংটা খুবই পছন্দ করে। আসলে সব বাচ্চারাই আমার মনে হয় পুডিং জিনিসটা পছন্দ করে।